সেটার জন্য ওনাদের নজর আনার জন্য আমরা মানববন্ধন করার জন্য একটা কর্মসূচি ঘোষণা করছি। আগামী চব্বিশ সাত দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় আমরা সল্টগোলা রেল ক্রসিং এর যে সিডিএর মার্কেটটা আছে ওখানে আমরা সবাই সমবেত হব। আমরা আশা করতেছি ইনশাল্লাহ সেই কাস্টম থেকে নিয়ে মালিয়ার মাথা পর্যন্ত আমাদের মানববন্ধন আমরা সবাইকে সম্পৃক্ত করব। তাই এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি, আপনারা কি সহযোগিতা করবেন?
প্রিয় দর্শক শ্রোতা, গত ছয় জুলাই হালিশহর আটত্রিশ নং ওয়ার্ড সংলগ্ন লিলি কমিউনিটি সেন্টারে বন্দর ইপিজেড পতেঙ্গার সচেতন নাগরিক সমাজ কর্তৃক অসহনীয় জনদুর্ভোগ ও যানজট নিরসনকল্পে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। স্থানীয় সাংবাদিক মোহাম্মদ হোসেনের সঞ্চালনায় মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন স্থানীয় আব্দুল মাহমুদ সওদাগর হাট দোকান মালিক সমিতির সেক্রেটারি আমিন সওদাগর। এছাড়াও উক্ত অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তির উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মতবিনিময় সভায় আলোচনায় অংশ নিয়ে অসহনীয় যানজটের তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরেন উপস্থিত বক্তারা।
সেই সূত্রে আমি যে দুর্ভোগে আছি, আমার আমি কিন্তু সাংবাদিকতা করে আজকে উনিশ বছর চলতেছে, আমার কোনো ব্যক্তিগত মোটরসাইকেল নেই, কোনো ব্যক্তিগত গাড়ি নেই, কিন্তু আমাদের প্রতিদিন প্রতিনিয়ত জামাল খান প্রেস ক্লাব, আমার পত্রিকা অফিস এই যে স্টেডিয়াম এলাকায়, সে বিএনপি অফিসের অপোজিটে আমার অফিস, সেখানে যাতায়াত করতে আমার যে কী ভোগান্তি হয়। আমি এক পর্যায়ে আমার এক আত্মীয় মারা গেছে, তার জানাজায় আমি শরীক হতে পারিনি। এটা আসলে খুব দুর্ভাগ্যের একটা বিষয়। আর এখানে আমি রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করবো এই জন্য এই জন্য যে জনপ্রতিনিধির কাজ কি, আমি স্পেসিফিকলি বলবো ওনার কাজ কি, ওনার কাজ কি, ওনাকে জন মানুষ ভোট দিয়ে বানায় কি জন্য, জনগণের সুখ দুঃখ করার জন্যই, কোথায় যাবে উনি, কোথায় গিয়ে মিটিং করবে, এগুলো ওনার ব্যক্তিগত কাজ। কিন্তু জনপ্রতিনিধি হিসেবে আপনার একটা জন দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতা আপনাকে স্বীকার করতে হবে আগে। অর্থাৎ আমি যে কথাটা বলতে চাই, এখানে অনেকগুলো, আমি ওইদিকে যাবো না, সল্টগোলা থেকে কাঠগড় ওসিএল ডিপো পর্যন্ত আমি বলবো, এখানে অনেক গাড়ি আছে যে গাড়িগুলো প্রাইম ওভার বলা হয়, ট্যাঙ্ক লরি বলা হয়, কার্গো সার্ভিস বলা হয়। আমি গাড়ি কিনলাম, আমার গাড়ির জায়গাটা কোথায়? আমি দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন এমন একটা উদ্যোগ নিয়েছিল, রাস্তার পাশে যেগুলো জায়গা আছে সব ভাঙার জন্য নির্দেশ ছিল, সেই কথাটা কেন আপনি এড়িয়ে গেলেন? গাড়ির গ্যারেজ করতে হবে আগে। এই গাড়ির গ্যারেজগুলো ঢুকলে গাড়িতে রাস্তার ফুটপাত খালি হবে। আপনারা ভাসমান দোকানের কথা বলছেন, আপনারা যারা রাজনীতি নেতৃবৃন্দ আছেন, এই মানুষটা যাবে কোথায়? এ যাবে কোথায় দায়িত্ব আমার না, এটা আপনি জনপ্রতিনিধি, আপনাকে আইন প্রয়োগ করতে হবে এদের বিরুদ্ধে।
অর্থাৎ বাংলাদেশের হৃৎপিণ্ড, যে অর্থনৈতিক হৃৎপিণ্ড, অর্থাৎ বাংলাদেশের অর্থনৈতিক যে গুরুত্বপূর্ণ জায়গাটা সেটা হচ্ছে আমাদের বন্দর, যেটা আমাদের বন্দর পতেঙ্গা কেন্দ্রিক জায়গা নিয়ে অবস্থিত। আমাদের যে তেলের সম্পদ সেটা আমাদের এই এরিয়াতে অবস্থিত। টোটাল সবগুলো গুরুত্বপূর্ণ জায়গাগুলো নিয়ে আমরা বসবাস করছি। দেশের মানুষের আমাদের রক্ত চুষে দেশের মানুষের উপকার করা হচ্ছে। তো এই জায়গার মানুষগুলোর কষ্টের দুর্ভোগের কথা আমরা ছাড়া এই জায়গাগুলোর কথা কেউ দেখে না।
আমার জন্ম এখানে, আমার মৃত্যু এখানে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, গত কয়েকদিন আগে আমার শরীর খারাপ হয়েছিল আমাদের মসজিদে। আমার ছেলে আমাকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে। যাওয়ার সময় সে খুব চিন্তিত ছিল, এই জ্যামের কারণে সে আমাকে হসপিটালে নিয়ে যেতে পারতেছে কিনা।
উক্ত আলোচনায় আরও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন হালিশহর কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ নুরুল আলম।
তো প্রথম কাজ হলো রাস্তার ডান পাশ ক্লিয়ার করা, একটা গাড়িও থাকবে না। এবং সেই সঙ্গে যত মার্কেট বসেছে, যত ভ্যান গাড়ি বসেছে, এইগুলি রিমুভ করতে হবে, এইগুলি বাজারগুলি তুলতে হবে। এটা আমাদের প্রাথমিক কাজ। এটা করলে এটা করলে আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যানজট আমাদের চলে যাবে। আমরা যারা আছি ভুক্তভোগী, আমরাও যদি একটু সোচ্চার হয় তাইলে আমাদের মনে হয় আমাদের বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চলে যাবে। সোচ্চার হওয়া, যেমন আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, it is too late আমি বলবো, অনেকদিন পরে হয়েছি, বা এটা তো আমাদের অনেক আগে হওয়া উচিত ছিল। তো যাই হোক, তবু আমি ধন্যবাদ জানাবো আজকে যে মামুন ভাই উদ্যোগ নিয়েছেন, অন্যান্য এই নেতৃবৃন্দ এটার উদ্যোগ নিয়েছেন এবং আপনারা সবাই যে এখানে এসেছেন সেজন্য আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। আর এটা গেল প্রথম হলো, এটা হলো প্রাইম আমাদের অ্যাকশন। আমাদের সেকেন্ডারি অ্যাকশন হতে হবে, আপনারা একটা জিনিস ছিল, এয়ারপোর্ট থেকে মুরাদপুর পর্যন্ত শুধুমাত্র একটি রাস্তা, ওটার উপর আবার ফ্লাইওভার। কোনো কারণে রাস্তার যে কোনো এক জায়গায় বিগড়াইলে আর তাইলে অবস্থা খারাপ, এটা তো চলতে পারে না। অন্তত একটা আরেকটা অল্টারনেট রোড তো থাকতে হবে। How come, এটা কেমন হয়? আমি শুধু এটার উপরে একতলা দোতলা তিনতলা করে কি হবে, কোনো লাভ আছে? আমার দোতলা করতে যেই খরচ হচ্ছে, আমি দশটা রাস্তা করতে ওই খরচ হবে না। তো আমার মনে হয় একটা বিকল্প রাস্তা সবচেয়ে ভালো হয় সিমেন্ট ক্রসিং ওই দিক দিয়ে, যেটা নাকি আপনার রেল লাইন আছে, ওটা অলরেডি আছে, ওটা কারো থেকে রাস্তা আছে, সব আছে, জায়গাটা অধিগ্রহণ করার তো হবে না আমাদের। আর সত্তর থেকে আশি ফুট জায়গা আছে, আর ত্রিশ ফুট চল্লিশ ফুট এদিক দিক করলেই হয়ে যায়। ওটা করলেই তো অল্টারনেট রোড হয়ে যায়, আর লাগে না তো। ওটা করলেই অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যায়।
সভায় যানজট নিরসনকল্পে সর্বসম্মতিক্রমে আগামী চব্বিশে জুলাই বন্দর ইপিজেড পতেঙ্গার সচেতন নাগরিক সমাজের উদ্যোগে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন ব্যাংকার Nizamuddin Mamun. Mohammad Delwar Hossain, Halisahar T V channel.
Truck লরিগুলো রাখে, গ্যারেজ বানিয়ে রেখেছে, এই ব্যাপারে আমরা সবাই একমত, এগুলো আর রাখতে দেওয়া যাবে না। এটার জন্য সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, বিশেষ করে ডিসি ট্রাফিক এখানে আছেন, ডিসি ট্রাফিককে আমরা প্রেশার দিব। আমরা আমরা নেতৃবৃন্দ সকলে একত্রিত হয়ে ওনার ওনার দপ্তরে যাব, ওনাকে আমরা চিঠি দিব, ওনার সাথে বৈঠক করব। এই ব্যবস্থা যাতে আগামী সপ্তাহ থেকে যাতে না থাকে, ওই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আর একটা বিষয় আসছে, যেটা হচ্ছে যে ফুটপাতে যে ভ্যান গাড়ির বিষয়টা, সেটাও এখানে যারা এলাকায় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদেরকে সম্পৃক্ত করে আমরা ওটাও যাতে বসতে না পারে। এখানে কথা আসছে অনেকে এগুলো থেকে ফায়দা নিচ্ছে, সুবিধা নিচ্ছে, সেই বিষয়ে আমরা যেহেতু একমত, এটা এলাকার জনদুর্ভোগ নিষ্কৃতির জন্য ওনারা যেহেতু রাজনীতির যদি সাথে সম্পৃক্ত থাকে, ওনাদেরকে আমরা বুঝি, ওনাদের থেকে আমরা এই সহযোগিতা নিয়ে এই ইয়েটা ফুটপাতে যে ভ্যান গাড়ির ব্যবসা যেটা রাস্তায় যানজট সৃষ্টি করতেছে, এটা বন্ধ করার জন্য আমরা ওই দিন এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে ব্যবস্থা নেব। বন্দর, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, সিডিএ, এই যে সংস্থাগুলো এই বিষয়গুলোকে দেখভাল করার জন্য ওনারা দায়িত্ব নিয়েছেন, এটার জন্য ওনারা যত রকমের সরকারি সুযোগ সুবিধা সব কিছু নিচ্ছেন, কিন্তু আমাদের এই অধিকারগুলো বঞ্চিত করে রেখেছে। সেটার জন্য ওনাদের নজর আনার জন্য আমরা মানববন্ধন করার জন্য একটা কর্মসূচি ঘোষণা করছি। আগামী চব্বিশ সাত দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় আমরা সল্টগোলা রয়্যাল ক্রসিং এর যে সিডিএর মার্কেটটা আছে ওখানে আমরা সবাই সমবেত হব। আমরা আশা করতেছি ইনশাল্লাহ সে কাস্টম থেকে নিয়ে মালিয়ার মাথা পর্যন্ত আমাদের মানববন্ধন আমরা সবাইকে সম্পৃক্ত করব। তাই এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি, আপনারা কি সহযোগিতা করবেন? এর বাইরে আমরা আরেকটা কর্মসূচি নিয়েছি, আমরা সংশ্লিষ্ট দপ্তরগুলোকে লিখিতভাবে আমরা স্মারকলিপি দিব, যাতে এটা অফিসিয়াল একটা ফরম্যাটে আসে। এই দায়িত্বটাও আমরা আশা আশা করতেছি আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ করব। আমরা এখানে যারা নেতৃবৃন্দ আছি আমরা স্মারকলিপি রেডি করে এই যে চার পাঁচটা সরকারি সংস্থায় এই দায়িত্বে আছেন তাদেরকে আমরা স্মারকলিপি দিব। এর এরপরে সংশ্লিষ্ট দপ্তরগুলো স্মারকলিপি দেওয়ার পরে আমরা ওনাদের থেকে সময় নিয়ে ওনাদের যারা কর্তৃপক্ষ চেয়ারম্যান আছে, মেয়র আছেন, জেলা প্রশাসন, তাদের সাথে আমরা নেতৃবৃন্দ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে আমরা ওনাদের সাথে একটা সময় নির্ধারণ করে আমরা সময় নিয়ে ওনাদের সাথে বসবো।